তো বন্ধুরা, তোমরা সবাই জানো এখন চলছে আইপিএল এবং ওইদিকে চলছে পিএসএল, মানে Pakistan Premier League. Wait wait ভাই দাঁড়াও, এটাকে pakistan premier league না বলে এটাকে ভিখারিস্তান প্রিমিয়ার লিগ বললে ব্যাপারটা বেশি ভালো লাগবে। কারণ আছে, ভিখারিস্তান বলার অনেক কারণ আছে। দেখো ভাই, না আছে পিএসএল এর মাটিতে ভালো দর্শক, না আছে ভালো কোনো খেলোয়াড়, না আছে ভালো প্রাইজ মানি, না আছে কোনো স্পন্সর। মানে যত ছাট প্লেয়ার, মানে আইপিএলে যেসব প্লেয়ার চান্স পায়নি সেই সকল প্লেয়ারকে নিয়ে পাকিস্তান বোর্ড আয়োজন করেছে পিএসএল। মানে একটা ফালতু, মানে যে খেলাতে কোনো দর্শকই নেই মাঠে, সেই খেলা কেমন হতে পারে? এরা নাকি আবার ভারতীয় প্রিমিয়ার লিগের সাথে টক্কর নেবে, মানে আইপিএলের সাথে টক্কর দেবে যে পিএসএল। পিএসএলে ম্যান অফ the tournament যে হবে তাকে দেওয়া হবে একটা 80 সিসির একটা বাইক। দেখে নাও, বাইকে ছুটে দেখে নাও। আর আইপিএল যে ম্যান অফ the tournament হবে তার দেখে দেখো কত সুন্দর একটা গাড়ি দেওয়া হবে। এখানে বোঝা যাচ্ছে কোথায় আইপিএল কোথায় পিএসএল। এবং পিএসএলে চ্যাম্পিয়ন হবে সেই দলকে দেওয়া হবে মাত্র 4 কোটি টাকা, আর আইপিএলে যে চ্যাম্পিয়ন হবে তাকে দেওয়া হবে 22 কোটি টাকা। যা রানার্স আপ হবে আইপিএলে তাকেও প্রায় 16 কোটি টাকার মতো দেওয়া হবে। মানে এখানে বোঝা যাচ্ছে আইপিএল ভাই পিএসএল এর থেকে ধরা ছোঁয়ার বাইরে, ঠিক আছে? এই জন্যই pakistan premier league না বলে ভিখারিস্তান প্রিমিয়ার লিগ বললাম, এটাই কারণ। কারণ পিএসএল মাটিতে কোনো দর্শক নেই ভাই, কারণ এখানে খেলা দেখার মতো কোনো লোক নেই। মানে খেলা দেখবে কারা, টাকা লাগে ভাই খেলা দেখতে, সে টাকাটা ভাই পাকিস্তানের লোকের বর্তমান নেই, সেটাই মাঠে দাও, ফাঁকা মাঠে এরা খেলা আয়োজন করেছে। আর আইপিএলের দর্শক তোমরা জানোই ভাই, প্রতিটা ম্যাচ হাউসফুল থাকে, 50,000 60,000 করে দর্শক প্রতিটা ম্যাচে থাকে, ঠিক আছে? আর পিএসএল খেলা দেখতে আসবে কাদের ভাই খেলা? না আছে কোনো ভালো খেলোয়াড় ভাই, একটা বুড়ো ঠুড়ো প্লেয়ার, মানে যেসব প্লেয়ার আইপিএলের টিম পায় না সেসব প্লেয়ারকে পিএসএলে খেলতে যায়। এসব প্লেয়ারকে দেখার মতো কোনো মানুষ আছে যেদের খেলা দেখতে যাবে? ফালতু টাকা খরচ করে কেন এসব ফালতু প্লেয়ারদের টাকা খেলা দেখতে যাবে? এই জন্যই পিএসএল মাটিতে দর্শক হয় না। আর আইপিএলের দর্শক ভাই হাজার হাজার দর্শক, লাখ লাখ দর্শক, কারণ আছে এখানে ভালো ভালো বড় বড় খেলোয়াড় খেলতে আসে। এখানে Virat kohli র মতন খেলোয়াড় খেলে, rohit Sharma র মতন খেলোয়াড় খেলে, তারপরে বড় বড় হিটার আছে, হেনরিক ক্লাসেন, অ্যান্ড্রে রাসেল, আরও বড় বড় অনেক ভালো ভালো প্লেয়ার, বিদেশি প্লেয়ার আছে, যাদের দেখার জন্যই মাঠে এত এত প্লেয়ার আসে। আর পিএসএলে কারা খেলে ভাই? যেসব প্লেয়ার ভাই কোথাও সুযোগ পায় না সেই সব প্লেয়ার খেলতে আসে পিএসএলে। বোঝা যাচ্ছে কোথায় কাশ্মীরের রুল, কোথায় বগলের চুল। এখানে কাশ্মীরের রুল ভাই indian premier league, আর বগলের চুল ভাই একটাই, ভিখারিস্তান প্রিমিয়ার লিগ, মানে pakistan premier league. পিএসএল নাকি টক্কর দেবে আইপিএলের সাথে। এক্ষেত্রে বলে রাখা ভালো, আইপিএলে একটা বিদেশি প্লেয়ারের পেছনে যে টাকা খরচ করা হয় তার এক অংশ টাকা খরচ করা হয় না পিএসএলে পুরো টুর্নামেন্টে, ঠিক আছে? পিএসএল পুরো টুর্নামেন্টে যে টাকা খরচ হয় তার থেকে বেশি টাকা খরচ হয় আইপিএলে একটা প্লেয়ারের পেছনে, একটা বিদেশি প্লেয়ারকে কিনতে তার থেকে বেশি টাকা খরচ হয়। আর পিএসএল টক্কর নেবে আইপিএলকে, মানে এগুলো দিনে জেগে জেগে স্বপ্ন দেখে, মানে বিছানায় শুয়ে শুয়ে স্বপ্ন দেখে আইপিএলকে টক্কর দেবে পিএসএল, পাগল। যাই হোক ভাই, পিএসএল এর নিয়ে কোনো ইন্টারেস্ট নাই, ফালতু প্রিমিয়ার লিগ দেখি না আমি। আর আইপিএল নিয়ে ভাই এখন টান টান উত্তেজনা, কখন কোন ম্যাচ কে জিতছে কে হারছে বোঝা বড় দায়, তাই প্রতিটা ম্যাচ দেখতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।